বন্যায় এই পর্যন্ত ২৭ জনের প্রাণহানি ঘটেছে। ক্ষতিগ্রস্ত অর্ধ কোটির বেশি মানুষ। দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে জানানো হয় এমন তথ্য। তবে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকই আজিম জানিয়েছেন, দুর্গত অঞ্চলে চাহিদা মতো ত্রাণ পৌঁছানো হচ্ছে। এদিকে বন্যাকে আকস্মিক বললে ভুল হবে জানিয়ে ছাত্র আন্দোলনের সমন্বয়করা বিষয়টি তদন্তের দাবি জানান। তৌহিদুর রহমানের রিপোর্ট।
বন্যা কবলিত দেশের দক্ষিণ, পূর্ব ও পূর্বাঞ্চলের ১১ জেলা স্মরণকালের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন ৫৬,১৯,৩৭৫ জন মানুষ। মঙ্গলবার দুপুরে সচিবালয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়।
মৃতের সংখ্যা ২৭, এর ভিতরে কুমিল্লা ১০, ফেনী ১, চট্টগ্রাম ৫, খাগড়াছড়ি ১, নোয়াখালী ৫, ব্রাহ্মণবাড়িয়া ১, লক্ষ্মীপুর ১ ও কক্সবাজার ৩।
শুরুর দিকে দুর্গম এলাকায় ত্রাণ পৌঁছানো কঠিন হলেও এখন পৌঁছানো যাচ্ছে বলে জানান দুর্যোগ ও ত্রাণ উপদেষ্টা ফারুক আজম।
দুর্গম এলাকা, সেখানে সেনাবাহিনী এবং অন্যান্য বাহিনীরা হেলিকপ্টারের মাধ্যমে ত্রাণ পৌঁছাচ্ছে। এখন পর্যন্ত দূরবর্তী সকল উপজেলাসমূহে ত্রাণ পৌঁছানো গেছে। ক্রমান্বয়ে সমস্ত বিষয়গুলি ধারাবাহিকভাবে আসছে। আর দুর্গম এলাকা এখন আর নাই।
ত্রাণ কার্যক্রম নিয়ে কথা বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক। প্রশ্ন তোলেন আকস্মিক বন্যা কিনা তা নিয়েও।
প্রাকৃতিক দুর্যোগ কিংবা উজান থেকে নেমে আসা পানি কিংবা আকস্মিক বন্যা বলে উড়িয়ে দেই, তাহলে সেটা ভুল হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে তারা যেন এই বিষয়টি আরো ক্লিয়ার করে, প্রয়োজনে তদন্ত সাপেক্ষে যেই বিষয়টি আসলে সত্য সেটা যেন জনগণের সামনে তুলে ধরা হয়।
টিএসসিতে গত 6 দিন, মানে গত 6 দিনে গতকাল রাত 11টা পর্যন্ত আমাদের নগদ কালেকশন যেটা বুথের মাধ্যমে হচ্ছে সেটি হচ্ছে 5,73,99,690 টাকা।
সমন্বিত পরিকল্পনার মাধ্যমে ত্রাণ বিতরণ দরকার বলছেন সেনা কর্মকর্তারা।
এই যে সমন্বয়হীনতার যে ব্যাপারটা কিছু কিছু ক্ষেত্রে যেটা আমরাও অবলোকন করছি, এটা আমরাও চেষ্টা করছি যত সমন্বিতভাবে এটা করা যায়।
বন্যায় সশস্ত্র বাহিনীর ২,২০০ জন সদস্য নিয়োজিত আছে।
রাস্তায় সম্ভব আমরা রাস্তায় নিয়ে যাচ্ছি, যেখানে আমাদের হেলি ড্রপ করতে আমরা হেলি ড্রপ করছি।
তৌহিদুর রহমান, Ekushey television, Dhaka.